মঞ্চে উপস্থিত বিশিষ্টজনেরা, উপস্থিত সোনাই বিধানসভা অঞ্চলের বিভিন্ন অঞ্চল থেকে আগত আমার মা বোনরা, নজওয়ানরা, সমাজ সচেতন নাগরিকরা, মূলত আজকের এই সভা সম্পূর্ণ অরাজনৈতিক সভা, কোনো দলীয় সভা না। আমরা একটা ছোট্ট মেসেজ দিয়েছিলাম সোশ্যাল মিডিয়ার মারফতে যে আজকে আমরা অ্যান্টি ড্রাগস আমরা একটা সভা করব। কিভাবে আমরা অন্তত সারা কাছাড় জেলায়, সারা আসামে, সারা বরাকভ্যালি আমরা পারবো না, নিজেদের অঞ্চলকে কিভাবে নেশামুক্ত করা যায় তার জন্য একটা আলোচনা করি। সময়ের আহ্বান, সময়ের তাগিদে আমাদের উচিত। তো যেভাবে আপনারা সাড়া দিয়েছেন, তো আমার মনে হয় যে প্রত্যেকের মনে একটা আছে যে সমাজকে কিছু কন্ট্রিবিউট করার। আমি বলবো আমরা যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সম্পূর্ণ একটা অরাজনৈতিক, পিওরলি সামাজিক একটা রিফরমেশনের জন্য আমাদের একটা প্রচেষ্টা। আর আপনারা একটা কথা মনে রাখবেন, যে কাজটা আমরা করতে যাচ্ছি সেটা কিন্তু অন্য কারোর জন্য না, আপনি আপনার জন্য করতে যাচ্ছেন, আপনার ছেলের জন্য, আপনার বাচ্চা কাচ্চার জন্য, আপনার নাতির জন্য, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আজকে উপস্থিত এখানে অনেক সজ্জন মণ্ডলী আছেন। রাত্রে ঘরে গিয়ে একবার মনে মনে চিন্তা করে দেখবেন, আপনার ছেলে, আপনার নাতি, আপনার ভাই যদি ড্রাগস খায়, নেশা করে, তাহলে ওকে চোখের সামনে এনে দেখেন আপনার অবস্থা কি হবে, আপনার মানসিক অবস্থা কি হবে, আপনার পারিবারিক অবস্থা কি হবে। একজনের জন্য একটা পরিবার নষ্ট হয়ে যায়, মা বাবা ভাই বোন সম্পূর্ণ পরিবার ধ্বংস হয়ে যায় এক ড্রাগস যারা সেবন করে তাদের জন্য, যারা নেশাগ্রস্ত হয় তাদের জন্য। জনপ্রতিনিধি হিসাবে আমাদের কাছে মানুষ আসেন, দরজা বন্ধ করে how how করে চোখের জল ফালান, কি করি, কোথায় নিয়ে যাব, কি করব। তাই আপনি আপনার জন্য, আপনার ছেলের জন্য, আপনার মেয়ের জন্য, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আপনার আশপাশকে সুন্দর রাখার জন্য সকলের প্রত্যেকের সহযোগিতা আমি কামনা করি। আমি সাজেশনের কথা বলেছিলাম, সবাই বলেছেন যে একটা কথা, এই উদ্যোগে আমরা সবাই একসঙ্গে কাজ করব বলে সবাই সহমত পোষণ করেছেন। অনেকে অনেক মূল্যবান সাজেশন দিয়েছেন। আমি স্পেসিফিক আজকে কিছু বক্তব্য না রেখে কিছু স্পেসিফিক সাজেশন দিতে চাই। ডেট ওয়াইজ আমি কিছু সাজেশন সামনে রাখতে চাই।
সেকেন্ড অক্টোবর গান্ধী জয়ন্তী। আমরা জাতির জনকের প্রতি সবসময় শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। দেশ স্বাধীন করেছেন, ব্রিটিশ খেদেছেন। আমি সেই তারিখকে আমাদের বেসিস নিয়ে আমি অনুরোধ করব, আগামী দুই অক্টোবর আমরা যাতে আমাদের প্রথম পদক্ষেপ আমরা সেই দিন থেকে শুরু করি। সেটা লং টার্ম হতে হবে। একদিন মিটিং করলাম, পরের দিন শেষ হয়ে গেল। মিডিয়াতে আমার মিডিয়ার বন্ধুরা সহযোগিতা করছেন, সাহায্য করবেন, আমাদের আবেদন নিবেদন চাপাবেন, সোশ্যাল মিডিয়ায় যাবে, পরের দিন শেষ, তাহলে হবে না। সত্যিকারের যদি অ্যাওয়ারনেসের মাধ্যমে, সচেতনতার মাধ্যমে যদি আমরা নেশামুক্ত সমাজ করতে চাই, দুর্নীতিমুক্ত সমাজ করতে চাই, তাহলে আমরা মিনিমাম দেড় দুই বছরের একটা প্রোগ্রাম আমরা হাতে নিতে হবে। তো আমি অনুরোধ করব, যদি আপনারা সবাই মত দেন, সেকেন্ড অক্টোবর প্রথম আমরা সকালে একটা প্রভাত ফেরি করি। সমস্ত সোনাই অঞ্চলের প্রত্যেক জিপি থেকে আমরা কিছু লোক নেই, সবাইকে সজাগতা করি যে আমরা আসুন সবাই মিলে সকালে আমরা সকাল সাতটায় বেরোই, দশটা পর্যন্ত আমরা একটা প্রভাত ফেরি করি। সকালে বেরিয়ে আমরা মেসেজ দেই একটা যে আমরা সোনাই প্রত্যেক অঞ্চল থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা গান্ধী জয়ন্তীর দিনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা প্রতিজ্ঞা করলাম আজকে থেকে আমরা গ্রাসরুটে প্রত্যেক ঘরে ঘরে অ্যান্টি ড্রাগস ক্যাম্পেনিং শুরু করব। আমি আহ্বান করব এখানে যারা আছেন, যদি আপনারা অনুমতি দেন, সকাল সাতটার সময় সোনাবাড়িঘাট বাইপাস থেকে সোনাই মাঠ পর্যন্ত আমরা সাতটা থেকে নয়টা পর্যন্ত যদি একটা আমরা একটা মিছিল করি, প্রভাত ফেরি করি গান্ধী জয়ন্তীর দিনে, তো গান্ধীজির প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা জানানো হবে। আর সেই দিন থেকেই আমরা এখানে সোনাই মাঠে মাঠে এসে আমরা প্রতিজ্ঞা করব যে আজকে থেকে ড্রাগসের বিরুদ্ধে আমরা জেহাদ ঘোষণা করলাম, ড্রাগসের বিরুদ্ধে আমরা অভিযান আজকে থেকে শুরু হলো। তার জন্য আমাদের যে পরিকাঠামো হবে, আমরা এই সবার পরে দশ মিনিট বসে আমরা বাঁশকান্দি, গোবিন্দপুর, আলগাপুর, বাগপুর, নিয়ারগ্রামে এই বৃহত্তর অঞ্চল থেকে অন্তত দুই চারজনকে আমরা কোঅর্ডিনেটর করব। আমার প্রস্তাব এইভাবে পূর্বাঞ্চল আছে, উত্তরাঞ্চল আছে, মধ্য সোনাই আছে, সোনাই টাউন আছে। আমরা প্রত্যেক জিপিতে আমাদের যতটা এসএইচজি আছে মহিলাদের, মহিলাদের সামনে আসতে হবে। প্রত্যেক জিপিতে যতটা অ্যাক্টিভ এসএইচজি আছে তাদের কমিটি থেকে দুইজন প্রেসিডেন্ট, সেক্রেটারি বা যে কোনো দুইজন অ্যাক্টিভ মহিলাকে আমরা নেব জিপি ওয়াইজ। প্রত্যেক জিপিতে আমাদের দুইজন পুরুষ কোঅর্ডিনেটর থাকবে, মহিলাদের হাতে দায়িত্ব থাকবে, কোঅর্ডিনেশনের জন্য পুরুষ থাকবেন।
আর সেন্ট্রালি একটা কোঅর্ডিনেশন কমিটি আমরা করব। সেই কমিটিকে জোন ওয়াইজ চারটা পাঁচটা জোন করে আমরা ভাগ করে দেব। ওনারা প্রত্যেক জিপি থেকে দুইজন দুইজন মহিলা কোঅর্ডিনেশন কোঅর্ডিনেটরের নাম দেবেন। জিপি থেকে দুইজন না, জিপি থেকে ছয়জন হতে পারেন, আটজনও হতে পারেন, প্রত্যেক এসএইচজি থেকে দুইজন করে। এইভাবে আমরা অর্গানাইজ করে আমরা প্রথম পদক্ষেপ হবে সেকেন্ড অক্টোবর। সময় একদম কম, পাঁচ থেকে সাত দিন, হয়তো দশ বারো দিন আছে। দশ দিনের মধ্যে আমরা প্রথম আমরা ইউনাইটেডলি ইয়ে করব। সেকেন্ড স্টেপ, তারপরেই তো পূজা এসে যাবে। দুর্গাপূজা শেষ হওয়ার পরে থেকেই প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই ঐক্যবদ্ধ প্রয়াস করতে হবে। তার পরবর্তী পর্যায়ে আমরা জিপি ওয়াইজ একেবারে লাগাতার প্রত্যেক জিপিতে আমরা এক একটা মিছিল করব। যেভাবে আমাদের মণিপুরী মহিলারা যারা আমাদেরকে পথ দেখিয়েছেন এবং হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়েছে, নেশাবন্ধ কমিটি করে করে মণিপুরী মহিলারা প্রত্যেক দিন ইভিনিংয়ে মশাল মিছিল করতেন। আমরা মশাল মিছিল করি বা ক্যান্ডেল মার্চ করি কি প্রভাত ফেরি করি। নভেম্বরের মানে পূজা যদি দশ তারিখ শেষ হয়, আমরা চেষ্টা করব অক্টোবরের বিশ বা পঁচিশ বা নভেম্বরের প্রথম, সেটা আমরা বসে ঠিক করব। ডেইলি লাগাতার প্রত্যেক দিন আমরা প্রত্যেক জিপিতে এক এক দিন এক এক জিপি টার্গেট করব। সেই কমিটি, অন্যান্য কোঅর্ডিনেশন কমিটির আশপাশের মানুষ নিয়ে আমরা জিপিতে সারাদিন এক একটা জিপিতে আমরা কাজ করব সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত। আমি বলবো না যে সারাদিন সবাই কাজ করতে হবে। আর সেই জিপিগুলাতে আমি যত কাজ থাকুক, শুধু অ্যাসেম্বলি যদি চার দিন পাঁচ দিন থাকে, অ্যাসেম্বলি ছাড়া প্রয়োজন হলে আমি অনুরোধ করব যাতে বন্ধ রাখেন। প্রত্যেক জিপিতে প্রত্যেক ঘরে আমি যাব। আমরা আবেদন নিয়ে কমিটির পক্ষ থেকে মানুষের কাছে যাব, মিছিল করব, প্রত্যেক জিপির এসএইচজির মহিলাদের সঙ্গে নিয়ে আমরা রাস্তায় বেরোবো। আর ডেইলি যেদিন যাব সেই জিপিতে সেই দিন আমরা প্রত্যেক বিকালে আমরা মশাল মিছিল হোক, ক্যান্ডেল মার্চ হোক, আমরা একটা পদযাত্রা করব। প্রত্যেকটা মার্কেটে মগরিবের পরে ইভিনিংয়ে আমরা শেষ করব এবং সচেতনতা সভা করব। ত্রিশ দিনের টার্গেট থাকবে, সেই ত্রিশ দিনে আমরা ঘরে ঘরে পৌঁছাবো এটাকে নিয়ে। পরবর্তী পর্যায়ে আমরা আরো মাইক্রো লেভেলে নিয়ে যাব। আমরা যখন জিপিতে যাব, ঘরে ঘরে যাব, কোন জিপিতে কার বাড়িতে কি সমস্যা আছে আপনাদের কাছে আসবে, আপনাদের চোখের সামনে আসবে। তখন কানে কানে আপনাকে বলবে আমার ছেলে এই অবস্থা। আমরা চেষ্টা করব ওয়েল ট্রেন্ড ডাক্তারদেরকে নিয়ে, আমি আমার দায়িত্ব নেব সেটা, আমরা একটা যেটা এডিকশন এডিক্টেডদের জন্য রিহ্যাবিলিটেশন সেন্টার যেটা করা হয়, সেগুলোতে অনেক দুর্নীতি হয়, মানুষ উপযুক্ত রিফরমেশনের জন্য যে ব্যবস্থা সেটার কোনো ব্যবস্থা থাকে না, সেখানে টাকা পয়সার লেনদেন হয়, শুধু পয়সা উপার্জনের জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের স্টেট গভর্নমেন্টের এইড নিয়ে অনেক সেন্টার চলে, অনেক সেন্টার ভালো চলে, আমি বলছি না সবাই খারাপ। আমরা নিঃস্বার্থে বিনা পয়সায় অনেকের টাকার অভাবে নিজের ছেলেমেয়েদেরকে সেন্টারে দিতে পারে না রিফরমেশনের জন্য। আমরা একটা টপ ক্লাস অত্যাধুনিক একটা সেন্টার ইতিমধ্যে প্রয়োজনে আমরা ভাড়াঘর নিয়ে হোক যেভাবে হোক আমরা আগামী মার্চের মধ্যে সোনাইতে আমরা সেটা আমরা করব এবং সেটাতে আমরা ট্রেন ডাক্তার দিয়ে আমরা যাতে যেগুলো ছেলে বিপদে গিয়েছেন তাদেরকে যেন আমরা সুস্থ করে তুলতে পারি তার জন্য পদক্ষেপ নেব। এই দুইটা তিনটা আমার সাজেশন, যদি আপনারা হাউসে সমর্থন দেন, অ্যাপ্রুভেল দেন, সবাই সহযোগী। চা একটু পরে, চা একটু পরে। যদি আপনারা এই সহযোগিতা করেন এবং এই প্রস্তাবকে সমর্থন করেন তাহলে আমরা সেকেন্ড অক্টোবর ফাইনাল থাকবে। সকাল ছয়টার সময় আমরা সবাই সোনাবাড়িঘাট বাইপাসের সামনে আসব, এখান থেকে আমরা সোনাই মাঠে করব। পরবর্তীতে আমার সাজেশন থাকবে সেটার কন্টিনিউটি হিসাবে বাঁশকান্দি বাজার থেকে গোবিন্দপুর পর্যন্ত একটা, আমার ইয়ের পূর্বাঞ্চল একদম শেষ মাথা থেকে আমাদের আবদুল্লাহ ওদের নয়াবাজার থেকে কচুদরম পর্যন্ত, স্বাধীন বাজার পর্যন্ত আমরা একটা যদি করি, আমার কাবুগঞ্জ বাজার থেকে শিলডুবি সোনাবাড়িঘাট পর্যন্ত যদি একটা করি, ফার্স্ট পেজে আমরা চারটা, একটা সেন্ট্রালি সোনাইতে আর চারটা যদি আমরা পদযাত্রা করি, প্রভাত ফেরি করি, প্রয়োজনে আমরা দুই তিন চার পাঁচ চার দিন কন্টিনিউ করে নেব, কোনো অসুবিধা নেই। চারটা যদি সবাই অ্যাপ্রুভেল দেন ফার্স্ট পেজে। পরবর্তীতেই আমরা জিপিতে চলে যাব। জিপি জিপি গিয়ে প্রত্যেক জিপিতে সেই ডেটগুলো আমরা আপনাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে অন্তত আমরা আমার প্রস্তাব থাকবে নভেম্বরের এক তারিখ থেকে ডিসেম্বরের ত্রিশ তারিখ পর্যন্ত যদি সম্ভব হয়, সবাই যদি সকালে দেড় দুই ঘন্টা দুই ঘন্টা বা বিকালে দুই ঘন্টা যে টাইম আপনাদের কমফোর্টেবল হয়ে দেন তাহলে করব। আর আমি চেষ্টা করব যে দিনগুলোতে আমি এখানে থাকবো এই কাজে, আমি নিজেও যেদিন বিকালে মশাল মিছিল বা ক্যান্ডেল মার্চ যেটাই করেন যে জিপিতে, আমি সকাল থেকে সেই জিপিতে থাকবো, প্রত্যেক ঘরে ঘরে আমরা যাব, গিয়ে মানুষকে ইনভলভ করব। আর দল মত রাজনীতির ঊর্ধ্বে উঠে বিশেষ করে সুশীল সমাজ, শিক্ষক সমাজ, মসজিদের কমিটি, মাদ্রাসার কমিটি, পূজা মণ্ডপের পূজা কমিটি, যারা প্রত্যেকটা ধর্মীয় স্থান যেগুলো আছে সেগুলার এক একটা পরিচালনা সমিতি থাকে। সেই পরিচালনা সমিতির যারা কাজ করেন একেবারে নিঃস্বার্থভাবে করেন, তাদেরকেও আমরা ফ্রন্টে রাখবো। এসএইচজির মহিলাদেরকেও আমরা সামনে রাখবো, সুশীল সমাজকে সামনে রাখবো, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে আমরা সঙ্গে রাখবো, ধর্মগুরুদের আমরা পরামর্শ নেব, ওনাদেরও সহযোগিতা চাইব। এটা ঐক্যবদ্ধ প্রয়াস আমাদের করতে হবে। তাহলে একটা চাপ সৃষ্টি হবে, যে চাপের ফলে সব অ্যাঙ্গেল, আমি বলছি না কারো বিরুদ্ধে, সব মিলে আমরা যদি এই এইভাবে যদি আমরা ছয় মাসের মধ্যে আমরা মার্চের ভিতরে যদি এই পরিকাঠামো, এই পরিবেশ আমরা তৈরি করতে পারি, সঙ্গে একটা রিহ্যাবিলিটেশন সেন্টার ভালো করে সোনাইতে যদি নিঃস্বার্থভাবে ফ্রি এইড দেওয়ার ভাবে আমরা যদি করি, যারা সোনাইয়ের ব্যবসায়ী আছেন, যারা সমাজ সচেতন মানুষ আছেন, যারা আমাদের বন্ধু বান্ধব আছেন, যারা সমাজের ভালো চান, তাদেরকে নিয়ে আমরা ফ্রি একটা রিহ্যাবিলিটেশন সেন্টারের যদি চিন্তা করি, বাস্তবায়িত করতে পারি, আমার মনে হয় এক বছরের মধ্যে ড্রাগস, মদ বা আদার্স বা অনলাইনেও যেগুলা ছেলেরা জুয়ার খেলে বা অন্য কিছু করে, এরাও সাবধান হয়ে যাবে। একটা পরিবেশ তৈরি হবে, সুস্থ সমাজের একটা পরিবেশ তৈরি করা প্রয়োজন। জনপ্রতিনিধির দায়িত্ব শুধু না বিধানসভায় গিয়ে স্কিম আনবেন। আজকে রাস্তা আনলাম, ব্রিজ আনলাম, স্কুল আনলাম, কলেজ আনলাম, ডিসির অফিস আনলাম, ফোর লেন রাস্তা, ব্রিজ সব হয়ে গেল। ব্যবহার করবে কে? সোনাইয়ের মানুষ ব্যবহার করবে। সেই সোনাইয়ের সমাজ ব্যবস্থা, সেই সমাজ, সেই পরিবেশ, সেটাই যদি নষ্ট হয়ে যায় তাহলে ডেভেলপমেন্ট কার জন্য? ডেভেলপমেন্ট যদি মানুষের স্বার্থে হয়, মানুষের জন্য হয়, তো মানুষকে তো মানুষ হিসাবে বাঁচতে হবে। মানুষকে যদি মানুষ হিসাবে বাঁচতে হয় তাহলে সুস্থ সমাজের প্রয়োজন। আমার ভাই বলেছেন শিক্ষার কথা, আমরা একদিনে এক বছরে সারা সমাজকে হান্ড্রেড পার্সেন্ট এডুকেটেড করতে পারবো না, কিন্তু সবাই মিলে ঐক্যবদ্ধ প্রয়াস করলে আমরা আমরা এক বছরের মধ্যে সমাজকে পরিবর্তন করতে পারব। সমাজের প্রত্যেক সেক্টরের মানুষ, যিনি কৃষক হন, মেহনতি মানুষ হন, দিনমজুরি হন, চাহে মৌলানা হন, শিক্ষক হন, পূজারী হন, ধর্ম আমার যারা বিভিন্ন ধর্ম প্রতিষ্ঠানের কমিটির হোক, রাজনীতিবিদ হোক, ক্লাব, এনজিও, প্রত্যেক সম্পূর্ণ রাজনীতির ঊর্ধ্বে উঠে যদি আমরা ঐক্যবদ্ধ প্রয়াস করি, আমি একশো পার্সেন্ট আশাবাদী ড্রাগস ড্রাগস বিক্রি করে যারা, যাদের সঙ্গে যাদের সাঁটগাঁট, সবাই চুপ হয়ে যাবে, সবাই সোনাইয়ের বাউন্ডারির বাইরে চলে যাবে। আর আমরা যদি করি, সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা যদি ভালোভাবে সেই প্রয়াসকে এক বছর টেনে নিয়ে যেতে পারি, তাহলে সারা আসামে, সারা বরাকে নয়, সারা ভারতবর্ষে আমরা একটা সৃষ্টি, নজির সৃষ্টি করব। সমাজ এইভাবে হয়। একজন মানুষ, আমার মাসুম ভাই বলেছে, স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে দশজন মানুষ দাও, আমি একশো জন মানুষ দাও, আমি পৃথিবীর স্রোত বদলে দেবো, দশজন মানুষ দাও, আমি দেশ বদলে দেব। স্বাধীনতার জন্য ওনার কাছে গিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন স্বাধীনতা স্বাধীনতা বলে চেঁচাচ্ছিস পাগলের দল, মানুষ কোথায়? মানুষ হও, মানুষ গড়, মানুষ গড়াই আমার লক্ষ্য, মানুষ গড়াই আমার লক্ষ্য। যদি আমাদের মুনি ঋষিরা বলেছিলেন, আমাদের যারা পীর পয়গম্বর ছিলেন ওনারা যদি বলেছিলেন, আজকে আমরা মানুষ আমাদের সামনে ধ্বংস হয়ে যাচ্ছে সমাজ, সেই সমাজকে বাঁচানোর জন্য আমরা যদি নিজের বছরে যদি দুই ঘন্টা এক ঘন্টা করে যদি তিনশো পঁয়ষট্টি ঘন্টার মধ্যে যদি বিশ ত্রিশ ঘন্টা সময় দিতে পারি, তাহলে আপনার প্রজন্ম, আপনার ছেলে বাচ্চা নাতি, আপনার নেক্সট জেনারেশন সুস্থ সুন্দর এক সমাজের মধ্যে থাকতে পারবে, সুস্থ সমাজের মধ্যে থাকতে পারবে, একটা ভালো পরিবেশের মধ্যে জীবন কাটাতে পারবে। তাই আমি আহ্বান করি আপনাদেরকে, সামান্য সময় বের করবে। আর আমি আপনাদেরকে একটা কথা বলছি, নিঃস্বার্থভাবে সমাজের জন্য এক ঘন্টা দিয়ে রাত্রে ভাত খাওয়ার পরে যখন বিছনায় যাবেন, যে মনের শান্তি, যে কমফোর্ট ফিল করবেন, যে অনুভব হবে, যে অনুভূতি হবে আপনাদের, যে অন্তত আজকে আমি নিজের কাজ ছাড়া সমাজের জন্য এক ঘন্টা সময় দিয়েছি, সেই অনুভূতিটা এটা বিরাট প্রাপ্তি। আমরা যখন কোনো ভালো কাজ করি, কেউ কিছু না।